মুক্ত মোনা মুক্ত মন, অন্ধকারে আশা খুঁজে দূরে দূরান্তরে চল।
সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা একটা আজকের ভিডিওটা একটু অন্য রকমের হতে চলেছে। আমরা আজকে একটু ঐতিহাসিক ভিডিও, অর্থাৎ ইতিহাসমূলক ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরব। তো আমরা এখন যাচ্ছি আটঘরা বাজারের উপর দিয়ে হায়দারপুর গ্রামে। সেখানে আমরা ভারতের বীর বিপ্লবী মীর নিসার আলী ওরফে তিতুমীর, তার বংশধরেরা আজও সেখানে জীবিত আছে। তারা কিভাবে দিন পার করছে এবং জীবন কাটাচ্ছে এবং তাদের সাথে আমরা কথা বলবো এবং তার জন্মভিটাটা আমরা ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব এবং আরও বিস্তারিত তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। চলুন দেখা হচ্ছে।
তিতুমীর ভারতের স্বাধীনতা আন্দোলনের এক উজ্জ্বল নাম। তিতুমীরের বাঁশের কেল্লা বাংলার ইতিহাসে এক অনন্য প্রতীক, যা ব্রিটিশ ঔপনিবেশিক শাসন ও জমিদারি প্রথার বিরুদ্ধে সাধারণ মানুষের প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছিলেন। সৈয়দ মীর নিসার আলী ওরফে তিতুমীর ছিলেন এক সমাজ সংস্কারক ও বিপ্লবী নেতা। তিনি ব্রিটিশ শাসন এবং স্থানীয় জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে জনগণকে সংগঠিত করেন, ঐক্যবদ্ধ করেন এবং ইসলামী সমাজ ব্যবস্থার আদলে একটি স্বাধীন সমাজ গড়ে তোলার চেষ্টা করেন। তিতুমীর আঠারোশো সাতাশ সালে ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। তার নেতৃত্বে স্থানীয় কৃষকরা জমিদারের জমিদারদের অন্যায় খাজনা, কর, ব্রিটিশদের চাঁদাবাজির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। আত্মরক্ষার জন্য তিনি ও তার অনুগামীরা লড়াইয়ে বাঁশ দিয়ে একটি কেল্লা নির্মাণ করেন। এই বাঁশের কেল্লা ছিল তখনকার যুগের প্রতিরোধের একটি অসাধারণ উদাহরণ। বাঁশের কেল্লার বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদের একটু সজাগ দৃষ্টি রাখা উচিত। বাঁশ এবং মাটি ব্যবহার করে তৈরি করা হতো। বাঁশের কাটা মাটি এতটাই মজবুত ছিল যে এটি কামানের গোলাও সহ্য করতে পারত। বলছে সহজে তৈরি, সস্তা এবং দ্রুত প্রতিরোধ গড়ে তোলার উপযোগী।
হ্যাঁ, তো গাইস আমরা অবশেষে পৌঁছে গেলাম সেই তিতুমীরের জন্মভিটা হায়দারপুর গ্রাম। তো আমরা এখানে চলে এসেছি, ইতিমধ্যে পৌঁছে গেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন তার একটা স্মৃতিসৌধ, বা আপনারা যেভাবেই যেটাকে ভাষায় বর্ণনা করুন সেটা দেখা যাচ্ছে। আমি ক্যামেরাম্যানকে একটু দেখাতে বলবো। এখানে অনেক কিছু লেখা আছে, সম্পূর্ণ লেখাটা আমরা ভিতরে যেও না, সম্পূর্ণ লেখাটা আমরা ক্যামেরার মাধ্যমে যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরবো। এবং আমরা যদি সম্ভব হয় তিতুমীরের জন্ম ভিটায়। এখানে তার বংশধর আজও জীবিত আছে। যদি সম্ভব হয় আমরা তার সাথে তাদের সাথে কথা বলবো, কথা বলার মাধ্যমে তার সম্পর্কে আরও একটু ডিটেলসে জানার চেষ্টা করব। তো আমরা পেয়ে গেছি তিতুমীরের ষষ্ঠ বংশধর সৈয়দ মদত আলী জাইদি, তানার এক পুত্র। তো আপনার নামটা যদি একটু বলেন।
সৈয়দ গুফরান আলী।
তো তাকে পেয়ে তার কাছ থেকে আমরা কিছু জানবো এবং জানার চেষ্টা করব। তো আপনারা তিতুমীরের কততম বংশধর?
অষ্টমতম বংশধর, বাবা সপ্তম।
আচ্ছা, তিতুমীরের, আচ্ছা বাবা সপ্তম, ইনি অষ্টমতম বংশধর। তো যাই হোক, আমি জানতাম না, আমি ষষ্ঠম বলেছি, আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি তার জন্য। তো তিতুমীর তো এখান থেকে বহু বছর আগে নারকেলবেড়িয়াতে ইংরেজদের সাথে তিতুমীরের যে যুদ্ধ হয়েছিল, সেই আমরা বলা যেতে পারি যে তিতুমীর হচ্ছে স্বাধীনতা, ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম বীর বিপ্লবী। তো তিতুমীরকে ইতিহাসের পাতা থেকে সেইভাবে হাইলাইট করা হয়নি বা ইতিহাসকে ইতিহাসে তাকে সেইভাবে মূল্যায়ন করা হয়নি। তো এটা কি আপনি মনে করেন যে ইতিহাসে তাকে যথাযথ মূল্যায়ন করা হচ্ছে না বা সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না, এ বিষয়ে কি বলবেন?
এর জন্য তো অনেক জায়গায় যাওয়া হয়েছে এবং অনেক লোক এসছে এর আগে। তা বিভিন্ন লোক বিভিন্ন আশ্বাস দিয়ে গেছে, কিন্তু কোনো রকম কোনো কাজ হয়নি। ঠিক আছে, এখানে অনেক রকম হেরিটেজ গ্রাম অমুক তমুক বিভিন্ন রকমের, এমনকি একটি প্রতিবাদেও গেছিলাম। মেট্রো রেলের একটা স্টেশনের নাম হওয়ার কথা ছিল তিতুমীর, শহীদ তিতুমীর মেট্রো স্টেশন, তা সেটাও আর কি ক্যান্সেল করে দেওয়া দেওয়া হয়েছিল। তার জন্য একটা আলিয়া বিশ্ববিদ্যালয়ে ওখানে একটা প্রতিবাদে গেছিলাম, সেটাও আর কি এ এ হয়নি, হ্যাঁ, কার্যকলাপ হয়নি। বিভিন্ন আশ্বাস দিতে থাকে, হ্যাঁ, তা বিভিন্ন আশ্বাস দিতে থাকে কিন্তু কোনো রকম কাজ কাজ হয় না।
সরকার সেইভাবে আচ্ছা
হ্যাঁ, ওই জন্যে আমাদেরও আর কি ভালো লাগে না বারবার। হ্যাঁ,
মানে আশাহত হয়েছেন বলা যেতে পারে।
হ্যাঁ, আশা দেয় কিন্তু সেইভাবে কাজ হয় না।
তো আপনারা শুনলেন যে সরকার তাদের দিকে সেইভাবে দেখে না বা তিতুমীরকে সেইভাবে মূল্যায়ন করা হয় না। তো তাদের আবেদন যে এই গ্রাম এবং নারকেলবেড়িয়া এই দুটোকে হেরিটেজ ভিলেজ করা হোক এবং তিতুমীরের নামে হসপিটাল, বিশ্ববিদ্যালয়, কলেজ বা তিতুমীরকে যথাযথ মূল্যায়ন করা হোক, সর্বোপরি এটা বলা যেতে পারে। তো এই ভিডিওর মাধ্যমে আপনি আর কিছু বার্তা দিতে চান তিতুমীরের বিষয়ে?
বার্তা আর কী দেবো আর কি, হ্যাঁ, সবাই সব কিছু জানে। হ্যাঁ, জানার পরেও আর কি বলতে গেলে আমাদের থেকে এখন আরও যারা আসেন বিভিন্ন জায়গার লোক, তারা আরও বেশি জানে।
হুম,
হ্যাঁ, তা কিন্তু হচ্ছে আপনার সেইভাবে কাজ হয় না বলে আর আমরা আর এগোতে চাই না, সত্যি কথা বলতে এটাই। ঠিক আছে, কোনো রকমই কাজ হয় না।
আচ্ছা, হ্যাঁ, বলা যেতে আশাহত হয়েছে বারবার, মানে বহু প্রচেষ্টার পরেও কিন্তু সেইভাবে কোনো কার্যকর করা হয়নি বা তাদের দিকে দৃষ্টিপাত করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরাও এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনারা তিতুমীরের বিষয়ে জানুন, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং তিতুমীরের যে জন্মভিটা এবং তারা বংশধরের আজ কীভাবে বসবাস করছে এবং তাদের দাবি দাওয়াগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। তো তিতুমীর কিন্তু ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম একজন বীর বিপ্লবী, তার হাত ধরেই কিন্তু ভারতবর্ষ স্বাধীন হওয়ার স্বপ্ন দেখেছিল। তো এই তিতুমীরকে যথাযথ মূল্যায়ন করা হোক, আমরাও চাই। তো মুক্তমনা চ্যানেলের পক্ষ থেকে আপনারা সকলকে ধন্যবাদ এই ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। সকলকে আবেদন করব ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের মধ্যে ছড়িয়ে দেন। ধন্যবাদ।
এই যে আপনারা ঘরবাড়িগুলো দেখছেন, এগুলি সব তার বংশধরদের ঘরবাড়ি। তারা আজও জীবিত আছে এবং খুব সুন্দরভাবেই জীবনযাপন করছেন। হয়তো তিতুমীরকে যে মর্যাদা দেওয়ার কথা ছিল সেই মর্যাদা ভারতবর্ষের ইতিহাসে তাকে দেওয়া হয়নি, তাকে যথাযথ মূল্যায়ন করা হয়নি। এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর গেট এবং তাদের বাড়িঘর, বংশধরদের কথা বলছি। সেই বংশধর আজও জীবিত আছে, আপনারা দেখলেন, তাদের সাক্ষাৎকার নিলাম। এখানে দেয়ালে কিছু চিত্র আমরা দেখতে পাচ্ছি, তিতুমীরের চিত্র এবং যুদ্ধের কিছু ছবি আমরা এই দেয়ালে দেখতে পাচ্ছি। তো এখানে এসে আমরা খুবই আনন্দিত হলাম এবং ইতিহাস জানতে পেরে আমাদের সত্যি খুবই ভালো লেগেছে। তাদের বংশধরদের সাথে কথা বললাম, স্থানীয় মানুষের সাথেও আমরা কথা বলেছি, জানতে পেরেছি তার বংশধরেরা তাদের দিকে সেভাবে দেখা হয়নি, তাদের অভিযোগ এমনই। এবং চাঁদপুর এবং নারকেলবেড়িয়া এই দুটো গ্রামকে হেরিটেজ ভিলেজ হিসাবে স্বীকৃতি দিতে হবে এমনই দাবি দেওয়া ছিল, যার দুটোর একটাও হয়নি। জানি না অদূর ভবিষ্যতে হবে কি না। তো আমরা এই ভিডিওর মাধ্যমে বার্তা দিতে চাইব যে এই দুটি গ্রামকে হেরিটেজ ভিলেজ হিসাবে স্বীকৃতি দেওয়া হোক এবং তিতুমীরকে আরও যথাযথভাবে মূল্যায়ন করা হোক।
তো আমরা এখানে দেখতে পেলাম যে পাশে একটা দেয়ালে তিতুমীরের তার যুদ্ধের বা আরও তার কেল্লার এই সমস্ত ছবি এখানে তুলে ধরা হয়েছে। এই যে তিতুমীর দেখতে পাচ্ছেন, এর ভালো নাম হচ্ছে মীর নিসার আলী। জীবন ও সংগ্রাম হ্যাঁ কিভাবে কেটেছে সেই সমস্ত কিছু এখানে ছবির মাধ্যমে কিছুটা তুলে ধরা হয়েছে। আমরা ক্যামেরার মাধ্যমে যতটুকু সম্ভব তো আমরা এখানে বেশ কিছুটা সময় অতিবাহিত করলাম। এবার আমরা যাব সেই নারকেলবেড়িয়া, যেখানে তিতুমীরের সাথে ইংরেজদের যুদ্ধক্ষেত্র সংগঠিত হয়েছিল। তো চলো দেখা হচ্ছে সেখানে কি কি হয়।
বন্ধুরা, আমরা প্রবেশ করেছি সেই ঐতিহাসিক গ্রাম, অর্থাৎ আমার জন্মভূমি নারকেলবেড়িয়া বাঁশের কেল্লা। আপনারা দেখছেন একটা বাঁশের আকারে বা বাঁশের মতো ডিজাইনে তৈরি করা হয়েছে একটা তিতুমীরের স্মৃতির উদ্দেশ্যে, যেটা সবাই তিতুমীর কক্ষ অর্থাৎ তিতুমীর মিশনের উদ্যোগে এই স্মৃতিসদনটা তৈরি করা হয়েছে। সপ্তাহে একদিন করে খোলা হয়, শনিবার রবিবারেও খোলা হয় কখনো কখনো। এবং পাশেই দেখতে পাচ্ছেন একটা ধর্মস্থান পবিত্র, যেখানে দশই মহরম পালিত হয়। এখানে সর্বধর্মের মানুষের বসবাস, শিয়া, সুন্নি, হিন্দু সকলে আমরা ভাই ভাই মিলেমিশে একসাথে এখানে বাস করে যাই। এখানে সম্প্রীতির মেলবন্ধন অন্যতম শ্রেষ্ঠ বা অন্যতম সেরা।
আঠারোশো একত্রিশ সালে উনিশে নভেম্বর ব্রিটিশ বাহিনী কামান ও অস্ত্রশস্ত্র নিয়ে বাঁশের কেল্লা আক্রমণ করে। তাদের অত্যাধুনিক অস্ত্রের মুখে কেল্লা ধ্বংস হয়ে যায় এবং তিতুমীর শহীদ হন। এটি ব্রিটিশ শাসন ও জমিদার শোষণের বিরুদ্ধে কৃষক শ্রেণীর প্রতিরোধের প্রতীক। তিতুমীরকে বাংলাদেশের প্রথম স্বাধীনতাকামী নেতা হিসেবে গণ্য করা হয়। তবে এই তিতুমীরের যুদ্ধের কাহিনীর একটি শিক্ষণীয় দিক, এটি প্রমাণ করে যে সাধারণ মানুষের ঐক্য এবং দৃঢ় সংকল্প দিয়ে বড় শক্তির বিরুদ্ধেও প্রতিরোধ গড়ে তোলা সম্ভব। বাঁশের কেল্লার ইতিহাস আজও প্রেরণার উৎস, যা শোষণের বিরুদ্ধে প্রতিরোধের উদাহরণ হিসেবে বাঙালির মনে জ্বলজ্বল করছে।
হ্যাঁ, এই সেই আমার গর্বের গ্রাম। আপনারা একদিন আসুন, দেখুন আমার গ্রামটা, চাইলে ভিজিট করতে পারেন। আশা করি ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, সেজন্য আর কিছু আলোকপাত করলাম না।
তো এরকমই আমরা ঘটনা আগামীতেও আপনাদের সামনে উপস্থাপনা করব। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।